সেবা খেতে এসছি না?
সাহেবকে নিয়ে একটা ভিডিও বানাবো ভেবেছিলাম, কিন্তু ওকে যেই বলে মনে মনে বলেছি যে আমি একটা মাছ বের করে ফ্রিজ থেকে ওকে খাওয়াবো, বাট যেই মনে মনে বলেছি আর তখনই ও বুঝতে পেরে গেছে, জানি না কেন কীভাবে বুঝতে পারলো, তাই সঙ্গে সঙ্গে উঠে গেছে আগে। তো আমি ফ্রিজ খোলা তো প্রচুর দূরের কথা, তাই আর ফ্রিজটা খুলতে পারিনি। যখনই আসে তখন দেখছি উঠে বসে আছে, তাহলে আর ফ্রিজটা কী করে খুলবো, তাই আমি বাদ দিয়ে দিলাম, আর ভিডিওটা বানানো হলো না। তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি। আজকে আমি যাচ্ছি বালক সেবা খেতে, কারণ আজকে ভীম একাদশীর পরের দিন। তো দু সকালে একবার খেয়েছি, এখনও আবার খাবো। এই ছো মানে বড় হয়েও যে ভীম একাদশী বালক সেবা খেতে হবে সেটা বিশাল মজা।
মাম্পি তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি।
আর এখানে দেখো হাওয়া হয়েছে কি না, আর কত ফুল পড়েছে, মনে হচ্ছে আমরা একটা বিন্দি পাড়ায় থাকি এমন একটা লাগছে। তো চলো যাই যা যাক, এই দেখো চলে এসেছি। আর এখানে শাক ভাত বেগুন ভাজা দিয়ে দিয়েছে, খেতে বসে পড়ছে।
আমারও দিয়ে যাবা, লবণ ছাড়া আমি অন্ধ।
আর আমি এসেছি জেঠির বাড়ি, জেঠি করেছিল একাদশী, তো আজকে আমার নিমন্ত্রণ ছিল, আমি আর আমার কাকার মেয়ে বসে বসে খাচ্ছি।
আমার মা লবণ দেয় তো, যদি একটু কম হয় আমি দূর সেবা খেতে এসছি না।
তো এবার শেষ পাতে চাটনি আর পায়েস তো দিয়ে দিল, ভালোই হয়েছিল, অনেক কিছু রান্না হয়েছিল, ভেজ ডাল হয়েছিল, বাঁধাকপির তরকারি হয়েছিল, শাক ভাজা হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, আজকের মতো টাটা।
হুম।